ফুরিয়ে যাবার আগে আমায় কুড়িয়ে নিও প্রিয়, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও।
এবার আর খোলসা করে নয়, বরং গানের মধ্য দিয়ে সাকিবকে ফিরে আসার বার্তা দিলেন বুবলি। সম্প্রতি সময়ে বুবলির গাওয়া এই গানটিকে ঘিরে ঠিক এমনই একটা আলোচনা বয়ে চলেছে মিডিয়াতে। মন্তব্য রয়েছে, পৃথিবীর সকল কৌশলও যদি সাকিবের উপরে প্রয়োগ করা হয় তবুও এবার আর বুবলিকে মেনে নেবেন না কিং খান। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত বছরে কয়েকটি অভিযোগ দেখিয়ে বুবলির সাথে বিচ্ছেদের সুর দিয়েছিলেন শাকিব খান। যদিও তখন থেকেই বুবলির একটাই দাবি যে মনোমালিন্যতার কারণে সাকিবের সাথে তার সেপারেশন চলছে, অর্থাৎ কাগজে কলমে তাদের ডিভোর্স হয়নি। কিন্তু ভক্তদের ধারণা মতে সাকিবের সাথে বুবলির কোনো রকম সম্পর্কই নেই, কেননা এত বাধার সম্মুখীন হবার পরেও বিয়ের সকল কাগজপত্র দেখাতে পারেনি এই নায়িকা। এমনকি তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়ার পরেও বুবলির থেকে কোনো বাধাগ্রস্ত হননি কিং খান। তাই সকলেরই একটাই মন্তব্য, প্রতিনিয়তই সাকিবকে নিয়ে মিথ্যে বানোয়াট কাহিনী প্রকাশ করছে বুবলি। এখন লক্ষ্য করার বিষয় ছিল, সম্প্রতি সময়ে বুবলির নিজ কণ্ঠে গাওয়া একটি গান প্রকাশিত গাওয়া এই গানটির কলিগুলি ঠিক এমনই ছিল, ফুরিয়ে যাওয়ার আগে আমায় করে নিও, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্য রেখে দিও।
ফুরিয়ে যাবার আগে আমায় কুড়িয়ে নিও প্রিয়, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও।
বুবলির এমন গানের পরে কিছু দর্শকেরা এটাই বলছে যে গানের মধ্য দিয়ে সাকিবকে ফিরে আসার বার্তা দিলেন বুবলি, কেননা গত কয়েকদিন আগে তৃতীয় বিয়ের ঘোষণা দিয়ে সকলের চোখে পর করে দিয়েছেন কিং খান। আর সেই বিষয়টিকে কেন্দ্র করে লাইভে নিজের অনুভূতি প্রকাশ করলেন শবনম বুবলি। তবে একটা মন্তব্য রয়েছে, যা কিছুই করুক না কেন এবার আর সাকিবের পাশে জায়গা হবে না বুবলির, কেননা একে একে অনেকবারই সুযোগ দিয়েছেন কিং খান, কিন্তু তাতেও যেহেতু নিজেকে শোধরাতে পারেননি বুবলি, তাই বুবলির জন্য আর কোনো সুযোগ থাকছে না সাকিবের পক্ষ থেকে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।